জনগণ যদি আমাকে দেখে যদি ঘৃণা করে, ভয় করে নেতা মানে, ঠিক আছে, তাইলে আমি নেতাই না। আমাকে ভালোবেসে নেতা মানবে, আমাকে ভালোবেসে আমাকে সে মনের মধ্যে রাখবে, আমি তাইলে নেতা। আর সেই মোটো নিয়ে আমরা কাজ করছি। এখানে কোনো অন্যায়কারীকে আমরা প্রশ্রয় দিব না এবং বিগত সময়ে যারা জুলুম নির্যাতনের সাথে ছিল, জুলুম নির্যাতনকারী হিসাবে তাদেরকে বিচার করা হবে, তাদেরকে কোনোদিন আমরা ছাড় দিব না। এবং আমাদের সাথে ভারত যদি বাংলাদেশের বন্ধু হইতে হয় তাইলে বাংলাদেশিদের সেন্টিমেন্টটা বুঝতে হবে। আমরা কোনো দলের বন্ধু হিসেবে ভারতকে মানে ভাবতে চাই না। ভারত যদি বাংলাদেশের বন্ধুই হবে তাহলে ভারত লজ্জিত কিনা আমরা কি সেটা দেখেছি কিনা? ভারত যদি লজ্জিত না হয়ে থাকে, বাংলাদেশের একটি মানে কি বলে কনসুলেটে হামলার পরে তারা যদি সেটার নিন্দা না জানিয়ে থাকে, ঠিক আছে, তাইলে আমরা বলবো যে তারা আমাদের বন্ধু না। এবং যে আমার বন্ধু না, ঠিক আছে, তার সাথে কোনো কোঅপারেশন আমার সাথে হইতে পারে না, কারণ সে মোড়লগিরি করবে আমি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপরে, সেটা সম্ভব না, কখনোই হবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বাধীনতার যুদ্ধের ক্ষেত্রে তারা আমাদেরকে সহযোগিতা করছে, তাদের সেটার জন্য তারা আমাদের সাথে সেই সম্মানও পেয়েছে। কিন্তু বন্ধুত্ব কি জিনিস? বন্ধুত্ব হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনি আমাকে সম্মান করবেন, আমি আপনাকে সম্মান করব। আপনি আমাকে ছাড় দিবেন, আমি আপনাকে ছাড় দিব। কিন্তু যদি বলেন যে না, এটা মানে আপনি শুধু আমাকে মানে আমি আপনাকে ছাড় দিয়েই যাব, ওটা মোড়লগিরি। বাংলাদেশের মানুষ এই মোড়লগিরি পছন্দ করে না। বাংলাদেশের মানুষ মনে করে বিদেশে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নেই। বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমান এই আদর্শে বিশ্বাস করে, আমরাও সেই আদর্শে বিশ্বাস করি। এবং ভারতকে অবশ্যই এটার জন্য লজ্জিত হইতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি যারা ঘটনা ঘটাইছে তাদেরকে দিতে হবে, তাহলে আমরা তাদেরকে বন্ধু মনে করবো। আর না হলে আমরা তারা যে ভাষায় কথা বলবে সেই ভাষায় আমরা কথা। এ পর্যন্ত অন্তত 30টা সভায় ঘরোয়া এবং বাইরে পথসভা জনসভা আমি বলেছি যে গত 18 বছরে আমরা যে ত্যাগ, যে কষ্ট, যে সময়, যে শ্রম, ঠিক আছে, যে জেল জুলুম নির্যাতনের ভিতর দিয়ে একটা সাচ্চা বিএনপি জন্ম নিছে, সেখানে আমাদের এত ত্যাগী নেতাকর্মী থাকতে আমাদের হাইব্রিড নেতাকর্মীর দরকার নেই। আজকে নজরুলের বিরুদ্ধে কেউ তো বাজে কথা বলতেছে না, কারণ নজরুল ত্যাগ করছে, নজরুল সেই ত্যাগের মর্মটা বুঝে। আজকে হাবিবুন নবী খান সোহেলের বিরুদ্ধে কিন্তু কেউ বাজে কথা বলছে না, রিজভী আহমেদের বিরুদ্ধে বলছে না, শহীদুদ্দিন চৌধুরী অ্যানির বিরুদ্ধে বলছে না, সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে বলছে না। মানে আমি বোঝাতে চাচ্ছি যারা ত্যাগ স্বীকার করছে তারা দলের জন্য আরো বেশি নিবেদিত হবে, দলের কমান্ডের প্রতি আরো বেশি শ্রদ্ধাশীল হবে। আর হাইব্রিড তো আমাদের প্রয়োজনে নেই, কোনো দরকার নেই। আমাদের দলে এখন এই যে অনুপ্রবেশকারী, আমরা একদম স্পষ্ট করে বলছি, কিশোর গ্যাং, হেলমেট বাহিনী, অনুপ্রবেশকারী, এগুলা যার সাথে দেখা যাবে, যেই নেতা দল ভারী করার জন্য তাকে নিয়ে আসবে, সেই নেতার রাজনীতি থাকবে না, এটা আমরা নিশ্চিত করে বলবো। আমার কথা হচ্ছে যে আমরা কমিটেড আমাদের জনগণের প্রতি। গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা বলেছি যে মত প্রকাশের স্বাধীনতা, আমি মত প্রকাশ করব, এই মত প্রকাশটা মানুষের কাছে প্রকাশ কে করবে? গণমাধ্যম করবে। আর গণমাধ্যম যদি স্বাধীন না থাকে তাইলে ওই মানে মত প্রকাশটাও থাকবে না। তো আমরা যেটা বলছি বরাবরই, আমরা এখনো বলছি যে এই যে গতকালকে আমাদের যে সিদ্ধান্ত আসছে যে আমাদের এই যে ঘসেটি বেগম ফ্যাসিস্ট হাসিনা ইন্ডিয়াতে বসে সে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করছে। এখন সেই অপপ্রচারকে যদি আপনি বাংলাদেশের ক্ষতি হওয়ার পরও যদি আপনি সেটাকে প্রচার করেন, তাইলে সেই স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন? আমরা চাই যে স্বাধীনতাটা মানে যে ব্যবহার করবে সে যেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে ব্যবহার করে, তাইলেই সে স্বাধীন। এবং আমরা কোনোদিনও বলবো না আপনি আমার অন্যায় থাকলে গণমাধ্যম আমার অন্যায় নিয়ে লিখবে, কিন্তু আমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য, ঠিক আছে, অন্যের প্ররোচনায় আমার বিরুদ্ধে লিখবে, আমরাও সেই গণমাধ্যমকে সেইভাবে, আমরাও সেই গণমাধ্যমের মানে ভূমিকা প্রত্যাশা করি না। আমরা চাই যে গণমাধ্যম অথেন্টিক থাকবে, তার প্রফেশনাল জায়গায় সে সাচ্চা থাকবে। এবং গণমাধ্যম হচ্ছে গণতান্ত্রিক একটি দলকে পরিশুদ্ধ রাখার জন্য এবং ব্যালেন্স অফ মানে পাওয়ারে রাখার জন্য গণমাধ্যম সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। এবং গণমাধ্যমকেও সেই জন্য টেকসই এবং গণমাধ্যমকে সেই জন্য সেই শিক্ষা এবং সেই শিষ্টাচারের মধ্যে থাকতে হবে। আমরা চাই যে আমরা সবাই ঐক্যবদ্ধ এবং এই গণমাধ্যম এবং আমরা রাজনীতি করি, গণমাধ্যম আমাদের প্যারালালে চলবে, আমরাও তাদের বন্ধু। আমরা চাই যে বাংলাদেশের জনগণের জন্য রাজনীতিবিদদের যে কমিটমেন্ট, গণমাধ্যমেরও সেই কমিটমেন্ট থাকবে, তাহলে সমস্যার সমাধান, তার কোনো সমস্যা নেই। এবং আমরা চাই যে গণমাধ্যম পুরোপুরি গণতান্ত্রিক স্বাধীনতা ভোগ করবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাক্স পরিবারের পক্ষ থেকে।